Hello friends, good morning. আজকে সকাল সকাল আমি শুরু করেছি কি দিয়ে দেখেছ? অ্যাকোয়ারিয়ামে সুন্দর সুন্দর মাছ দিয়ে। কারণ মাছ কিন্তু সব থেকে শুভ জিনিস, এটা তো বোধহয় তোমরা সবাই খুব ভালো জানো। আর একটা কথা কি জানো, সেটা হচ্ছে একটা স্পেশালি কথা। আমি শুনেছি যে মাছ, শুনেছি মানে আমি জানিও, মাছ কিন্তু প্রত্যেকটা শুভ কাজেই লাগে। তা আর একটা কথা হচ্ছে এটাই যে আমিও না মাছ, কারণ আমার মীন রাশি, মীন রাশির ব্যক্তিরা তো মাছ, তাই না? তো আমি হচ্ছে মীন রাশির ব্যক্তি। তো দেখতে পাচ্ছ আমাকে সকাল সকাল আমি শাড়ি পরে জানো কোথায় এসেছি? আমি এসেছি একটা রেজিস্ট্রি অফিস। তো সেখানটায় এসে দেখছি এখানে কি সুন্দর মাছগুলো লাগছে দেখতে, বড় বড় মাছ। তাই জন্য আমি এগুলো সঙ্গে নিজেকে দিয়ে তোমাদেরকে শেয়ার করলাম। তো আমি এখানে রেজিস্ট্রি অফিসে এসেছি কারণ হচ্ছে কি জানো, আমার শ্বশুর আর শাশুড়ি মা আমাদেরকে নিয়ে গেছিলেন যে আমাদের জমি রেজিস্ট্রি হলো আজকে, মানে আমার বরমশাইয়ের নামে আমার শ্বশুর শাশুড়ি মায়ের যতটা অংশের জমি ছিল ততটা রেজিস্ট্রি করে দিল, সেজন্য গেছিলাম। তো চলো ফ্রেন্ডস, এবার আমি বাড়িতে দেখে নাও। আমি বাড়িতে এসে এই দেখো ফার্স্টে দেখছি এখানে নানান রকমের পুরো সব ভেজানো আছে, মানে ছোলা, তারপরে তোমার ওই দেখো আমি একটা মানে অনেক রকমের বাদাম টাদাম, সরি বাদাম না মানে বীজ, এই সমস্ত কিছু দিয়ে ভেজানো আছে বলতে অনুপম ভিজিয়েছে। তো আমি একটা ভেজিয়ে তোমাদের দেখালাম। তো দেখতে পাচ্ছ আমি আজকে এখন রান্না করছি কি বলতো, ডিম। মানে সকালের রান্নাটাই আজকে ডিম হবে, কারণ হচ্ছে এইটা খেয়ে মানে আমরা ধরো ওখান থেকে এসে তো আবার ওখান থেকে এসেছি আমরা মাটন দিয়ে ভাত খেয়ে, তো ওখান থেকে খেয়ে দিয়ে আসার পরেও আমি এই সকাল সকাল সেই ডিমটা রান্না করছি, কারণ সন্ধ্যা লেগে গেলে আর আমার রান্না করতে তখন মানে সময় হয়ে উঠবে না। সেই জন্য সকাল সকাল রান্না করছি। শাশুড়ি মা যদি থাকেন তো থাকলো, আর যদি না থাকেন তো ওনাকে দেবো, তো উনি নিয়ে যাবেন। আর একটা কথা, সঙ্গে একটু মাছও ওনার জন্য রান্না করে রেখেছি, মাছটাও ওনাকে দিয়ে দেবো, উনি নিয়ে যাবেন। কারণ বাড়ি যাবে তো, মানে আমাদের যেখানে দেশের বাড়ি, যে বাড়িতে আমার শাশুড়ি আর শ্বশুর শ্বশুর মশাই থাকেন, তো সেই বাড়িতে ওনারা যাবেন। তাই এইবার ধরো বয়স্ক মানুষ, সেখানে গিয়ে কি আবার রান্না বান্না করে খাবে বলো? সেজন্য আমি মাছ রান্না করে রেখেছি আর এর সঙ্গে ডিমটা করছি। উনি যদি ডিম না নেন শুধু মাছ দেব। তো চলো ফ্রেন্ডস, আমি আজকে জানো তো এই যে রান্নাটা করব, করার পরে ভাবছি আজকে আবার আমি একটু বাজারে যাব, কারণ আমাদের আবার সবেদা খেতে ইচ্ছে করছে খুব। আর যাব কখন বলো তো? এই রান্নাটা সারবো, তারপরে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা থাকতো, থাকতেন না তা নয়, আমার বাড়িতে প্রচণ্ড গরম। আমার শ্বশুরমশাইয়ের শরীরটা তো ভালো না, না শরীরটা খুব খারাপ না, এই গরমে উনি থাকলে একদম মরে যাবে। কিন্তু আমাদের যেটা গ্রামের বাড়ি, সেই বাড়িটা কিন্তু খুব সুন্দর। কীরকম জানো তো, আমাদের ওখানে আমাদের বাড়িতে প্রচুর গাছপালা বাগান আছে, এই কারণে ওই হাওয়া বাতাসটা খুব ভালো পায়। ওখানে আমার শ্বশুরমশাই একটু শান্তিতে থাকে। তো ওনাকে আমি বললাম থাকতে, মাকেও বললাম থাকতে, কিন্তু ওনারা আমাকে বললেন যে এত গরমে এখানে থাকলে মরে যাবো, হেভি মানে অনেকটা কষ্ট হবে, তাই জন্য ওনারা চলে যাবেন। আমিও আর জোর করলাম না, কারণ সত্যি এতটা গরমে কষ্ট পাবে খুব। আমি দিয়ে বললাম যখন বেশ বৃষ্টি পড়বে, বর্ষা হবে, তখন এসে তোমরা দুজনেই আমার কাছে থাকবে। তো জানো তো একটা কথা, আমি না আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে খুব আদরের সঙ্গে কথা বলি। কীরকম বলো তো, পুরো নিজের মেয়ের মতন। আমি বাবাকেও তুমি বলে কথা বলি, মাকেও তুমি বলে কথা বলি। কারণ এটা আমার, আমাকে তো ছোটোবেলায় বিয়ে দিয়ে নিয়ে গেছিলো ওরা আমাকে, আমি যখন অনেক ছোট্ট, আমার বারো বছর বয়স, তো তখন ওরা আমাকে বিয়ে দিয়ে নিয়ে গেছিলো। তো সেই কারণেই ওনাদেরকে ছোটো থেকে আমাকে আমার শাশুড়ি মা শিখিয়েছিল যে তুমি, তুমি আমাদেরকে তুমি বলে ডাকবে। তাই আমি মা বাবাকে তুমি বলে ডাকি, নিজের মা বাবাকে। শুধু নিজের মা বাবাকে তুমি বলি এটাই নয়, সবসময়ই মা বাবাকে সুন্দরভাবে কথা বলি বা সুন্দরভাবে ওনাদের সঙ্গে চলি। আমি কোনোদিনই ওনাদের সঙ্গে খারাপ ব্যবহার করিনি, যার জন্য আমাকে কিন্তু ওনারা সে চোখেই দেখেন। আশা করি তোমরা প্রার্থনা করো ঈশ্বরের কাছে যেন আমি সারা জীবন ওনাদের সঙ্গে এই ব্যবহারটাই রাখতে পারি, ওনারা যেন মরার আগেও ভাবতে পারে যে না, আমার ছেলে যতটাই বদমেজাজি হোক না কেন, আমার ছেলের বউ কিন্তু আমাদের সঙ্গে কোনোদিনই কোনো নষ্টামি করেনি। তো চলো বন্ধুরা, আমি রান্নাটা সেরে নিচ্ছি। আর একটা কথা হচ্ছে, রান্নাটা সারার পরে ওনারা তো চলে যাবে বললো, সেই কারণে আমি এই রান্নাটা সেরে মাকে বাবাকে খাবারটা দেবো, দিয়ে চলে যাবে। তবে ডিমটা বোধহয় মা বাবা নেবে কিনা আমি ঠিক জানি না, তাই মাছটা অবশ্যই আমি প্যাক করে রেখেছি, এটা দিয়ে দেবো। তবে সরি, আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ এটাই যে মানে কথা তো কিছু বলতে হয়, তাই কিছু কথা শেয়ার করলাম তোমাদের সাথে। তো চলো আমি এই দেখো এই রান্নাটা সেরে মা বাবার সঙ্গে একটুখানি কথা বলবো, তারপরে ওনাদের আবার গাড়ি আসলে ওনারা চলে যাবেন। আমাদের বাড়ির থেকে বাড়িটা বেশি দূর নয়, প্রায় আধ ঘন্টার রাস্তা টোটো করে গেলে। তো টোটো আসে, আমার বর পাঠিয়ে দেবে, তারপর ওনারা চলে যাবে। তাই আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিয়ে একটু কথা গল্প তো ওনাদের সঙ্গে করতে হবে। তারপরে ওনারা চলে যাওয়ার পরে একটু কাজকর্ম সেরে আবার একটু ফ্রেশ হয়ে নিয়ে দিয়ে আমি আবার কী করবো বলো তো, বললাম না আজকে সবেদা কিনতে যাবো, খুব ইচ্ছে করছে সবেদা খেতে, তাই যাব। আর একটা কথা এটাই যে সবেদা কিনতে যাবো ভাবছি, কিন্তু আমি যদি না পাই বিশাল কষ্ট লাগবে মনে মনে, কিছু করার নেই, কী করবো বলো তো। যাই হোক তবুও যাবো, একটু ঘোরা হবে এই আর কি। আর এটাই যে আমি যে রান্না করছি তোমরা তো দেখতেই পাচ্ছ আমার রান্নাটা কেমন হচ্ছে। আজকে ডিমটা ভালো হচ্ছে নাকি? আমি তো ডিম রান্নার আগে একবার দেখিয়েছি বোধহয় তোমাদেরকে, আমার মনে নেই কী কী দেখায় সব ভুলে যাই, কারণ ওই একবারেই ছাড়ি, তারপরে তো আমি জানি না কে কোনটা দেখো না দেখো আর কোনটা কী ছেড়েছি আমার আর মনে থাকে না, আমি তো ভিডিও দেখতে পাই না না এই কারণে। তো আমার রান্না প্রায় জলটা দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে যাবে, ডিমটা দিয়ে দেবো। তো চলো, নিশ্চয়ই তোমাদের সবার বোধহয় কাজকর্ম হয়ে গেছে, অনেকটাই কাজ ছিল আমাদের, কারণ আমাদের ধরো এক জায়গায় যেতে হয়েছিল। বিশাল ঝাল, মরে যাচ্ছি আমি, দেখেছো কত কষ্ট হচ্ছে। আর এই দেখো আমার প্রায় তরকারিতে ঝোলটা দেওয়া হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এদিকে আমি কি বলছি, মানে আমার রান্নাটা তো প্রায় সারাই হয়ে গেছে, মানে হয়ে এসেছে। তারপরে নেক্সটে আমি চলে যাব স্নানে, তারপরে পুজো কাজকর্ম আছে। তো আমি সকালবেলায় স্নান করেছি, আর একবার ফ্রেশ হব। এবার আর একবার ফ্রেশ হয়ে তারপরে তারপরে যাব হচ্ছে বাজারে। এবার পুজোটা হচ্ছে সকালে দিয়েছি, কিন্তু সন্ধ্যাটা আমি দেবো কি না ঠিক নেই, কারণ মা সন্ধ্যা দেয়, মা মাই দেবে। এবার আমি হচ্ছে রান্নাটাই করে চলো আমি নেক্সটে চলে যাচ্ছি আমার সেই। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আজকে সন্ধ্যাবেলায় আমি তোমাদের সামনে কি নিয়ে এসেছি জানো? হচ্ছে সেটা হচ্ছে আজকে সন্ধ্যাবেলায় অভ্র আর আমার জন্য একটা আলাদা আইটেমের খাবার। সেটা হচ্ছে অভ্র আর আমি দুজনে গেছিলাম সবেদা কিনতে। তো সবেদা কিনতে গিয়ে দেখি যে যে যিনি সবেদা সবেদা বিক্রি করেন সেই ভদ্রলোক আজকে সবেদা আনেননি। তা সেই সবেদা কেনার ওই টাকাটা দিয়ে অভ্র বলল তাহলে সবেদা যখন আসেইনি তো চলো ওটা দিয়ে কিছু আমরা কিনে খাই। তারই মধ্যে ফোন এলো আমার দাদার, মানে দাদার বউ আমার বৌদি। তো বৌদি ফোন করে বলল অভ্রকে যে অভ্র তোর মামা তোর জন্য বিরিয়ানি এনেছে। তো আমি সেই জন্য তো দেখতে পাচ্ছ আমরা খাবার নিয়ে বসে পড়েছি, কারণ আমি বলে দিলাম এই দেখো অভ্র হচ্ছে রাইস হাফ আর হাফ বিরিয়ানি, আর আমি হচ্ছে শুধু রাইস রাইস আর চিকেন চিলি চিকেনটা নিয়ে বসেছি, কারণ আমি তো একবারে খেতে পারবো না, কারণ এটাই যে আমি খেতে পারি না অত বেশি, আর আমি এই কটা নিয়ে তো অনেকক্ষণ চিবিয়ে চিবিয়ে অনেক সময় ধরে খাবোই।
দেখাচ্ছে তো নাকি এমনি বন্ধ বন্ধ।
তার মধ্যে দেখো আমি এই কটা নেবো আর মুখ ফুলবে এতটা। এই যে আমি প্রচুর চিবিয়ে মিশিয়ে খাই, তাই আমার গালটা বেশি ফোলে, চিবোতে গেলে তো চারিদিকে মুখে রেখে দিয়ে দিয়ে
দারুণ খেতে, বিরিয়ানির চেয়েও ভালো খেতে।
রেখে দিয়ে ওটা সকালে খাবো।
খেতে হয়। আর দেখো আমি কি বাজে রকম একটা মানে নাচ করলাম,
আমাকে কি পেঁয়াজ দেয়
বাইটা।
সরি তোমরা খারাপ ভেবো না। হ্যাঁ মানে আনন্দের সঙ্গে আমরা ডিনারটা করছি, সেই কারণে আমাদের খুব ভালো লাগলো, তাই আমি একটু মজা করলাম। তো জানো তো অভ্র আমার ভিডিও করে দিতে চায় না, তাও আমি আমি এরকম নিজে নিজে রেখে রেখে করছি। অভ্রকে খুব জোর করে একটু একটু ভিডিও বানিয়ে নেওয়া হয়, ও কিছুতেই বানাতে চায় না, ভীষণ বদমাইশি করে।
খাবে?
তাই চলো যা হলো হলো।
আর হচ্ছে আমি তোমাদের তো আর অন্যান্য কিছু এর সঙ্গে অ্যাড করে দেখালাম না দুপুরের আর কিছু। তবে কি বলতো, শ্বশুর আর শাশুড়ি মায়ের কোনো কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, কারণ আমি একটু ভয়ে লজ্জা পাচ্ছিলাম
আলু জিনিসটা আমার খুব প্রিয়।
তাই জন্য তুমি অনেকটা আলুর সাথে মেলো,
যে ওনারা বললো দেখো আমরা এসেছি আমাদেরকে ভিডিও বানাচ্ছে, তো এই জন্য আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি,
তাই জন্য তুমি অনেকটা আলুর সাথে মেলো,
আমি
ঠিক আছে?
অনেকটা আলুর সাথে মেলো,
জাস্ট ওনারা এসেছিলো কী করতে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
প্রায় অনেকটা আলু আলু
আর আর কিছু তো জানাতেই হয় না, কথা তো কিছু বলতেই হয়,
না, আমি আলুর মতো দেখতে।
আলুর মতো সাইজ, দেখতে কুমিরের মতো,
একটা জিনিসের মতো, একটা কি ই মা, আমি বলে কুমিরের মতন দেখতে। তুই বলে তো কুমিরের মতন দেখতে। অভ্র বলে আমি কুমিরের মতো দেখতে। আবার অভ্র কিসের মতো দেখতে পারে তা?
সবাই জানে
তো সে কারণে শ্বশুর মশাই আর শাশুড়ি মায়ের একটু
হুম, হিরো।
না, সেটাই বলছি না,
খাবার নিয়ে কথা বললাম।
সবাই যা ভাবে তাই।
হুম,
আর সেজন্য আমি মানে
আমি তোমাকে কুমির ভাবি তাই
অভ্র দেখতে ডাইনোসরের মতো।
অভ্রকে বলছি তুই ডাইনোসর।
তোমাকে কুমির বললে তোমার কষ্ট হয়, আমার তো ডাইনোসর বললে হয় না। আমার জন্য সত্যিই কুমির।
হুম, আমি সত্যি কুমির। ওরা বলবে আমি কুমির।
ওগুলো আওয়াজ বন্ধ করে দেবে, ওগুলো আওয়াজ বন্ধ করে দিয়ে কথা বলবে।
কেন?
আমি তোমার সাথে কথা বলছি, ওখানে জন্য বলছি না,
ওখানে ওদের তো শুনলে ভালো লাগবে এটা ওটা।
নিজেকে ওরকম দেখাটা ঠিক না। হুম হুম
চলো অভ্রর সঙ্গে একটু মজা করে নিলাম। আজকের মতন এই পর্যন্ত।
ক্যামেরাটা বন্ধ করো, আমি ছোট প্যান্টটা করে যাবো।
গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।